আসসালামু আলাইকুম, প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, এবং যারা পরবর্তী দেখবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো গাইজ, আপনারা যারা আমার ভিডিও দেখে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই শেয়ার দিবেন, ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ, আমি আজকে যে প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে ডিসকাস করব বা আলোচনা করব, সেই প্রোডাক্টের নাম হচ্ছে হাতিখানি শিম, গোয়ালগাদ্দা। যে শিম আমাদের সিলেট প্রচুর চলে, আপনারা জানেন, এটা শিমের সাইজ বড় হয়, যার কারণে আমাদের সিলেট প্রত্যন্ত অঞ্চলে প্রচুর চলে এই শিম। আপনারা দেখতে পাচ্ছেন শিমের যে সাইজ, এই শিমগুলা মূলত ভাদ্র মাসে রোপণ করা হয়। এখন লাগানোর ঠিক পিক টাইম ভাদ্র মাস। সেই ভাদ্র মাসে আপনারা এই শিম লাগাবেন, তখন ফলন বেশি আসবে। আর ভাদ্র মাসের আরও আগে লাগাইলে এগুলা মূলত ফলন কম হয়, পাতা বা আগা ছাড়ে বেশি। এই ভাদ্র মাসে রোপণ করলে এই হাতিখানি শিমটা মূলত ধরবে বেশি এবং বাইবে কম, যার কারণে এই শিমের চাহিদা বেশি এবং শিমের সাইজ প্রচুর বড় বড় সাইজও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, মানে ছবিতে, মোবাইলের স্ক্রিনে যে ছবি আছে এবং ভিডিও দেখতে পাচ্ছেন ভিডিওতে যে শিমের সাইজ, যে প্যাকেট যেরকম তদ্রূপ সেই শিম হয়। হাতিখানি শিম আপনারা দেখতে পাচ্ছেন, গোয়ালগাদ্দা হাতিখানি শিম। এই গোয়ালগাদ্দা হাতিখানি শিম কই পাবেন? আমাদের ঠিকানা দেওয়া আছে খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর। আপনারা দেখতে পাচ্ছেন জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। তো গাইজ, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই হাতিখানি শিম নিতে পারবেন। আমাদের কাছে এই হাতিখানি শিম, গোয়ালগাদ্দা হাতিখানি শিম অ্যাভেলেবল আছে। আপনাদের লাগলে নিতে পারেন সুন্দরবন কুরিয়ারে বা এসে পরিবহন নিতে চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে অ্যাভেলেবল এই শিম দেওয়া আছে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কোন কোম্পানি এই সিড বাজার নিয়ে আসছে। সেই সিড নিয়ে আসছে ফয়েজ সীড, ফয়েজ সীড বাজার নিয়ে আসছে এই গোয়ালগাদ্দা হাতিখানি শিম। এক প্যাকেটে শিম কয়টা আছে? এক প্যাকেটে আপনারা দেখতে পাচ্ছেন 16টা বীজ আছে। এক প্যাকেটে 16টা বীজ আছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই গোয়ালগাদ্দা শিম নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গোয়ালগাদ্দা হাতিখানি শিম। তো গাইজ, আপনারা যারা অনেক সময় কমেন্টসে জানিয়ে প্রশ্ন করে থাকেন, ভাই, শিমের বীজ কি আছে বা শিম বীজের প্যাকেট কি আছে, আজকে আমি তাদের জন্য ভিডিও মূলত করা। তো কৃষক ভাইয়েরা, আপনারা চাইলে এক বছর আমাদের এই গোয়ালগাদ্দা হাতিখানি শিম, সিলেটের যে শিম, আপনারা লাগাতে পারেন এবং বাজার মূল্য বেশি পাবেন। এই শিমগুলো মূলত বাজারে দাম বেশি থাকে এবং রান্না করলে এই শিমগুলো একবারে একদম গলে যায়, এই শিমগুলা শক্ত থাকে না রান্না করার সময়। আপনারা চাইলে এই শিমগুলা লাগাতে পারেন এবং ব্যাপক চাহিদা আমাদের সিলেটে এই শিমের, গোয়ালগাদ্দা শিম হাতিখানি। তো গাইজ, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।